আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ। লিসবনের এক মনোমুগ্ধকর পরিবেশ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। গেস করেন আমি কোথায় আছি? <laughs> আসলে গেস করার কিছু নেই। আমার পিছনে একটা পতাকা উঠতেছে, সে পতাকাটা দেখেন। এই পতাকাটা না চেনার কোনো কথা না, এটা অবশ্যই আপনারা চিনেন। এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। সেই ইন্ডিয়ার যে এম্বাসি লিসবনে অবস্থিত, সেই এম্বাসির সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমি অ্যাকচুয়ালি এখানে আসছি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। আমার এই ভিসাটা খুবই জরুরি দরকার। আমি জানি না ভিসা পাবো কিনা, বাট ভিসাটা আমি অ্যাপ্লিকেশন করেছি। কিন্তু এখানে ভিসা অ্যাপ্লিকেশন করার সময় আমার ভালো একটা অভিজ্ঞতা হয়েছে। আমি প্রথমে কিছুদিন আগেও আসছিলাম, কিন্তু এখানে আমাকে ঢুকতে দেয় নাই। এখানকার যে নিয়ম হচ্ছে, আপনি যদি ইন্ডিয়ান নাগরিক হন, বাংলাদেশ পাসপোর্ট হোল্ডার হন, ইভেন আপনি যদি পর্তুগিজ নাগরিক হন, এখানে কেউই আপনার মনে করেন যে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট এখানে ঢুকতে পারবে না। আপনার এখানে যে কাউন্সিলর সেকশনের যে সিকিউরিটিগুলো আছে, এরা টোটালি মনে করেন যে মানে হেল্পলেস আর কি। আপনি এখানে কোনো হেল্প করবেন না। কিন্তু এখানে একটা ওদের এম্বাসির একজন প্রতিনিধি আছে, পাঞ্জাবের একজন লোক, উনি খুবই ভদ্রলোক। উনি আপনাকে হয়তো সামান্য দুই চারটা কথা বলবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনাকে বলবে, সেটা ভিসা অ্যাপ্লিকেশনের সেক্ষেত্রে হোক, কাউন্সিলের অন্য কোনো কাজে হোক, ইভেন আপনি যদি ইন্ডিয়ান নাগরিক হন, আপনার যদি পাসপোর্টের কোনো সমস্যা বা পাসপোর্ট রিনিউয়াল সব কিছুর জন্য আলাদা আলাদা ইমেল আছে, সেই ইমেল করতে বলবে, ঠিক আছে। আর ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এখানে উইকলি একদিন অ্যাপয়েন্টমেন্ট দেয়। তো এই ভিসা অ্যাপ্লিকেশন করাটা যদি আপনাদেরকে প্রফেশনালভাবে কোনো হেল্প লাগে বা আপনারা যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চান, তাহলে আমার প্রফেশনাল হেল্প নিতে পারেন এবং এই হেল্পটা আমি আপনাদের কাছে টোটালি ফ্রি করে দেবো, আমি উইদাউট কোনো চার্জ ছাড়া। কেননা এখানে আমরা জানি যে এই ইন্ডিয়ার ভিসাটা আমাদের অনেক অনেক ক্ষেত্রে কাজে লাগে, অনেক ক্ষেত্রে কাজে লাগে। ইভেন আমিও মানে যে অ্যাপ্লিকেশনের জন্য আসছি এখানে শুধু ঘোরার জন্য, আমারও কিছু কাজকর্ম আছে। তো আপনার যদি এই প্রফেশনাল কোনো হেল্প লাগে, আপনি আমার হেল্পটা নিতে পারেন। সেই জন্য আপনি আমাকে আমার যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন, তাহলে আমার ফেসবুকে মেসেজে ইনবক্স করেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউবের মধ্যে ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্ক আছে এবং আমি ইমেলও দিয়ে দিতেছি এই ভিডিওর মধ্যে, আমাকে ইমেলও করতে পারেন, ঠিক আছে। যদি কোনো প্রকার কোনো হেল্প লাগে আমাকে নক করেন, আমি অবশ্যই আপনাদেরকে টোটালি ফ্রিভাবে হেল্প করবো, ঠিক আছে। তো এই ভিডিওটা যদি আপনাদেরকে একটু উপকার আসে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আর যদি আপনার আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুক আমার যে প্রোফাইলটা ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন করে আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।